বনের দখল কে নিবে, কে হবে বনের প্রকৃত রাজা? তাই দুই সিংহ বন্ধু ছিল, তাদের ভিতর শত্রুতা চলে আসলো। একজন ছিল একটু বয়স্ক, আরেকজন ছিল টকবগে যুবক। কিন্তু একদিন বয়স্ক সিংহকে কিছু বুনো কুকুর মিলে আক্রমণ করলো।
ছেলেটা না বলে ওইদিকে চলে গেল।
তখন জোয়ান সিংহ এসে গর্জন করলো আর বুনো কুকুর থেকে সেই সিংহকে, বয়স্ক বৃদ্ধ সিংহকে উদ্ধার করলো। তখন পুরো ব্যাপারটা দূর থেকে দেখছিল শেয়াল। শেয়াল তখন সিংহের কাছে গিয়ে বলল, তোমাদের ভিতর তো অনেক ঝামেলা, তুমি কেন ওই সিংহকে বাঁচালে? তখন জোয়ান সিংহ বলল, যখন বনের কুকুরেরা আক্রমণ করছে সিংহকে, আমার স্বজাতিকে, তখন আমাকে বাঁচাতেই হবে। কারণ আজকে যদি আমার স্বজাতি ওই কুকুরের কাছে হেরে যায়, পরবর্তী দিন ওই কুকুরের টার্গেট আমি হব। আর এটাই আমার বনের রাজার বৈশিষ্ট্য, আর এইটাই প্রকৃতপক্ষে রাজনীতি। তাই স্বজাতিকে যদি কেউ আক্রমণ করে, আপনি যদি চুপ করে থাকেন, সেই স্বজাতি হয়তো বা আপনার শত্রু, তবে মনে রাখবেন দ্বিতীয় দিন কিন্তু আপনার পালা। এই গল্প থেকে আমরা অনেক কিছু শিক্ষা পেতে পারি, যেটা আমাদের বাস্তব জীবনের সাথে মিল আছে। মানুষ ভুল করলে ক্ষমা করো, কিন্তু যদি বারবার সম্মান ভাঙে, দূরে সরে যাও। যে মানুষটা তোমার সামনে সম্মান করে আর পেছনে অপমান করে, সে কখনো আপন নয়। অন্যকে ছোট করলে নিজের সম্মান বড় হয় না, বরং নিজেই ছোট হয়ে পড়ে। তোমার সুখ চুপচাপ রাখো, এভাবেই তা বেশি দিন টিকে থাকে। যখন তুমি ভাগ করবে তত বেশি, তত মানুষ হিংসা হস্তক্ষেপ করবে। খুব বেশি শেয়ার করলে মানুষকে তা নষ্ট করার সুযোগ দাও। তোমার পরিকল্পনা, আশীর্বাদ, সাফল্য সবাইকে জানানোর দরকার নাই। দুঃখজনক সত্য হলো, কিছু হাসির আড়ালে হিংসা থাকে, কিছু প্রশংসার আড়ালে বিদ্বেষ লুকিয়ে থাকে। কিছু মানুষ যেভাবে হোক শুধু তোমার ব্যর্থতাই দেখতে চায়। তাই তোমার সুখকে সুরক্ষিত রাখো, সবাইকে নাগালের বাইরে রাখো। খারাপ পরিস্থিতি সবসময় থাকে না, কিন্তু সে সময় শিক্ষাগুলো চিরকাল থেকে যায়। অন্ধকার অন্ধকারকে দূর করতে পারে না, কেবল আলোই তা করতে পারে। ঘৃণা ঘৃণা দূর করতে পারে না, একমাত্র ভালোবাসার শক্তি এ ঘৃণা দূর করতে পারে। ভালো সময়ের অপেক্ষা করবেন না, কারণ ভালো সময়ের চক্করে জীবন পেরিয়ে যায়, আর তারপরে বোঝা যায় যে যেটা পেরিয়ে গেছে সেটা তো ভালো সময়।
মাঝে মাঝেই কষ্ট পাওয়া ভালো, কারণ কষ্ট মানুষকে বাস্তবতা শেখায়, ম্যাচিউর বানায়, যে কোনো পরিস্থিতিতে মনের জোর বাড়ায়, একা বাঁচতে শেখায় এবং আপন মানুষগুলোকে চেনায়। মানুষ তাদের চাহিদা অনুযায়ী আমাদের ব্যবহার করে, আর আমরা ভাবি সে আমাদের কত ভালোবাসে।
তুই আম্মুরে রাখি চলে আসছিস কেন? আম্মু তোরে খুঁজতে খুঁজতে দৌড়াইতে দৌড়াইতে আসছে। এটা কি করলে বাবা?
অনুভূতি হলো মনের সেই নদী, যার তীরে আমি বসে জীবনের গল্প শুনি।
আম্মুরে রাখি চলে আসছো কেন?
কখনো তা ঝড়ের মতো আছড়ে পড়ে, আবার কখনো শান্তভাবে বয়ে যায়। আমি শুধু এই প্রবাহের সঙ্গে ভেসে চলি।
দেখো তোমার জন্য কত ফুল আনছি, কাশফুল।
মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম করে। থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার আর কথা। কিছু মানুষ জীবনে আসে একটা শিক্ষা হয়ে, কিছু আসে ভালোবাসা হয়ে, আর কিছু মানুষ এমনও থাকে যারা চলে যাওয়ার পর জীবনটা একেবারে বদলে যায়।
বরে গেছে, ফুল হয়ে গেছে, আবার বরের দিন শুরু।
জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে ছোট ছোট মুহূর্তে। জীবন প্রতিদিন আমাদের পরীক্ষা নেয়, কিছু প্রশ্নের উত্তর থেকে যায়, কিছু থাকে না। তবুও আমাদের লড়তে হয়, হাসতে হয়, যেন কিছুই হয়নি এমন ভান করে।
এদিকে একটু ভিজে ভিজে মনে হয় বৃষ্টি হয়েছিল।
সব কিছু ঠিক থাকার মানে শান্তি নয়।
না রে বাবা,
কখনো কখনো জীবনে এমন নিঃশব্দ কষ্ট জমে যেটা কেউ দেখেও বোঝে না। এই নিঃশব্দ যুদ্ধটাই আমাদের সবচেয়ে বড় লড়াই।
পুরা রাস্তার মধ্যে গাছ হয়ে গেছে, দেখছো?
জীবনের প্রতিটি ক্ষণ একটি নতুন সুযোগ। ভুল থেকে শেখো, হাসি থেকে আনন্দ পাও, আর কষ্ট থেকে শক্তি সঞ্চয় করো।
রাস্তা ফুল হয়ে গেছে। বদর ভাই,
জীবন এমনই, কখনো হেসে কখনো কেঁদে পথ চলতে হয়।
বদর ভাই, হ্যাঁ লাউ গাছের এখানে? ও জায়গা তো ভিজে আছে, পানি ছাড়ার কি দরকার ছিল?
না, ওই যে আবার পানি দেবে, ওই যে ওষুধ দিছে তো।
ও এই যে এখানে একটা আছে, এই যে অনেকগুলো ধরছে আবার। দাঁড়াও, মজায় আছে চেরিগুলো। সব ডাইলো। দাঁড়াও রাহিল, আম্মুকে রেখে চলে যেও না। রাহিল দাঁড়াও। আমড়াগুলো কি বড় হলো?
এটা ঘর হয়েছে, এটা ঘর হয়েছে,
আমরা যে এতদিন আসি নাই, দেখছো কি সুন্দর ঘর হয়ে গেছে।
এটা হচ্ছে ঘর, এটা ঘর, ঠিক বলছো, এটা ঘর।
ঘর হয়ে যাবে।
এটাতে মানুষ ঘুমায়, আর এটাতে মানুষ হাঁটে, এটাতে মানুষ বানায় কিছু।